চলে এসেছি কিছু প্রোডাক্ট নিয়ে। সো যারা আমাদের লাইভ রেগুলার দেখেন তাদেরকে ইনভাইট করছি দ্রুত জয়েন হয়ে যান যদি আপনারা জেগে থাকেন। সো আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে রাখছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. এই নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট। আমরা সাধারণত বার্মিজ মিয়ানমার থেকে আর হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড করে আনা প্রোডাক্টগুলো সেল করে থাকি। সো যারা আমাদের কাছ থেকে রেগুলারলি পণ্য কিনেন আপনারা জানেন যে আমরা কখনোই নকল পণ্য সেল করি না। সো অবশ্যই অবশ্যই hundred percent original premium quality প্রোডাক্টগুলো হাতে পাবেন। যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এখন কিন্তু নতুন নতুন অনেক কালেকশনস এসেছে। আমরা গত ছয় বছর ধরে এই বার্মিজ আইটেমসগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। আপনারা যারা আমাদের সাথে আছেন এত বছর ধরে তারা নিশ্চয়ই জানেন অনেক লম্বা সময় ধরে হচ্ছে আমি অনলাইনে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। সো এই মজাদার সাকুরা পামগুলো কিন্তু এখন নতুন করে আবার স্টক এসেছে, এই জন্য হচ্ছে আপনাদেরকে লাইভে দেখাতে চলে এসেছি। যে প্রোডাক্টগুলো মানে স্টক নতুন আসে ওইগুলা কিন্তু আমি আপনাদেরকে ইনফর্ম করে দিই, কারণ অনেকেই হচ্ছে স্টক আউট হয়ে যায়, তখন অনেকেই খোঁজার পরে পান না। দেখে আমি হচ্ছে আবার লাইভ করে আপনাদেরকে জানিয়ে দিই যে আসলে প্রোডাক্টগুলো এখন অ্যাভেলেবল রয়েছে, আপনারা যাতে অর্ডার করতে পারেন। কারণ এগুলা যেহেতু থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট, আমরা এগুলা বাংলাদেশে সবসময় অ্যাভেলেবল থাকে না, অনেক সময় স্টক আউট হয়ে যায়। আর আমরা তো আসলে অরিজিনাল প্রোডাক্ট মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টই পাবেন আমাদের পেজে। সো এই জন্য থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করে এনে হচ্ছে আমরা সেল করি। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। আর এই ড্রাই ব্ল্যাক সাকুরা পামটা কিন্তু আপনাদের সবার অনেক বেশি পছন্দের। এটার মধ্যে দুই ধরনের সাকুরা ডেলি ফ্রেশ ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে এখন দুই ধরনের সাকুরা পাম অ্যাভেলেবল রয়েছে। যারা হচ্ছে রেড চেরি আচার খেয়েছেন না, রেড চেরি আচার, এখন তো রেড চেরি আচারটা বলা যায় গত দুই বছর ধরে হচ্ছে আসে না, ইভেন কক্সবাজারের কোথাও আপনারা পাবেন না। সো রেড চেরি আচারের মতোই হচ্ছে এই সাকুরা পামটা। যারা আমাদের কাছ থেকে অলরেডি নিয়েছেন তারা নিশ্চয়ই জানেন এটা খুবই খুবই টেস্টি। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন একটু লাইক কমেন্টস করে জানাবেন যে আসলে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সো যে প্রোডাক্টগুলো নতুন আসে ওইগুলা সম্পর্কে আমি খুব দ্রুত জানিয়ে দেওয়ার চেষ্টা করি লাইভে, যাতে আপনারা স্টক শেষ হয়ে যাওয়ার আগে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের কিন্তু এই প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে গিয়েছিলো। এত রাতে আমি লাইভে আসার একটাই কারণ, এগুলো একদম আজকে এই প্রোডাক্টগুলো আজকেই এসেছে। যারা এখন অর্ডার করবেন একদম হিউজ কালেকশন এসেছে আলহামদুলিল্লাহ, তবে অনেক হোলসেলে চলে যাবে। তো এখন যেহেতু বেশি এসেছে, অনেক ক্লায়েন্টদেরকে আমাদের অলরেডি বলা লেগেছে যে আমাদের স্টক আউট হয়ে গিয়েছিলো। এই সাকুরা পামগুলো অনেকে চাচ্ছিলেন, মাঝখানে স্টক আউট হয়ে গিয়েছিল। সো এখন আবার নতুন হিউজ পরিমাণে কালেকশন চলে আসছে। যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four five six five four zero three. So এটা হচ্ছে রেড চেরি আচার, যারা খেয়েছেন রেড চেরির মতোই অনেকটা অলমোস্ট খেতে। রেড চেরি আচারের এত এত ফ্যান, আমরা লিটারেলি রেড চেরি আচারের জন্য কথা বলছি, কিন্তু কথা বলেছি অলরেডি, কিন্তু হচ্ছে রেড চেরি আচারের কোম্পানিটাই হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে, এই জন্য এটার রিস্টক করা যাচ্ছে না। কেন কোম্পানি বন্ধ হয়ে গেছে আসলে জানি না। সো ওই কোম্পানির প্রোডাক্ট আর আসছে না। রেড চেরি আচারের পরিবর্তে আপনারা এই সাকুরা পামটা ট্রাই করে দেখতে পারেন, অলমোস্ট সিমিলার। হ্যাঁ, যারা ট্রাই করেছেন তারা জানেন যে আসলে অলমোস্ট সিমিলার কাইন্ড অফ একটা, এটা সাকুরা বড়ই এটাকে বলে। সো ডেলি ফ্রেশ ব্র্যান্ডের আমাদের কাছে এখন দুইটা আছে সাকুরা পাম, একটা হচ্ছে ব্ল্যাক। এই ব্ল্যাক সাকুরা পামটাও খুবই মজাদার। এই যে অনেকে মনে করে হচ্ছে এই সাদা সাদা এগুলো মনে হয় নষ্ট হয়ে গিয়েছে, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়নি, এগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস। আর সাদা সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুগার দেওয়া থাকে, এটাতে সুগার মিক্সড করা থাকে। সো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান আর দেরি না করে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে আরও দুইটা কিন্তু নতুন কালেকশন আসছে, আপনাদের অনেক কাঙ্ক্ষিত একটা সাকুরা পাম কিন্তু আবার রেস্টক চলে আসছে এই রয়্যাল ফ্রেশের জন্য। এই রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের সাকুরা পামের জন্য আপনারা লিটারেলি আমাদেরকে কমেন্ট করতে করতে, মানে অনেকে তো পার্সোনালি অনেকবার জিজ্ঞেস করেছেন যে এই সাকুরা পামটা কেন আসছে না। সো আপনাদের কাঙ্ক্ষিত সেই সাকুরা পাম চলে এসেছে রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের জন্য। যারা ওয়েট করছিলেন স্টক শেষ হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকিশ টাইপের একটা সাকুরা পাম। এদের প্যাকেজিংটা একটু চেঞ্জ করেছে, আগে এই ধরনের হার্ড শেপের এই ধরনের ছিল না, এখন নতুন করে একটু ডিজাইন করে একদম নতুন প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রোডাক্ট। হ্যাঁ, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের প্রোডাক্ট, ফেব্রুয়ারি মাসের বারো তারিখের প্রোডাক্ট এটা। আর এটা হচ্ছে আপনার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স পর্যন্ত এক্সপায়ার ডেট, আপনার জানুয়ারি মাসের বারো তারিখ পর্যন্ত। হ্যাঁ, সো একদমই নতুন কালেকশন বলা যায়। এটা আসলে স্টক আউট ছিল আমাদের। হ্যাঁ, অনেকেই হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করতে চেয়েছিলেন এই রয়্যাল ফ্রেশ ব্র্যান্ডের এটা। সো স্টক চলে এসেছে, রিসেন্টলি আসছে। এটা বানাইছে আগে, বাট আমাদের এখানে আসতে আসতে একটু টাইম লেগেছে আর কি। হ্যাঁ, সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি। গত ছয় বছর ধরে কিন্তু আমরা অনলাইনে বিশ্বস্ততার সাথে এই প্রোডাক্টগুলো সেল করে যাচ্ছি। যারা আমাদের কাছ থেকে অলরেডি অর্ডার করেছেন তারা নিশ্চয়ই জানেন আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আপনাদেরকে authentic premium quality product provide করার সর্বোচ্চ চেষ্টা করি। আর আমরা কখনো নকল পণ্য দেওয়ার থাকলে দরকারে সেলই করব না। তারপরে কিন্তু অনেক নকল কপি কিন্তু পাওয়া যায়, ওই প্রোডাক্টগুলো সেল করি না। সো যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন তারা নিশ্চয়ই জানেন। তো আপনাদের জন্য আবারও রেজিস্টার করে ফেলা হয়েছে এই প্রোডাক্টটা। অর্ডার করতে হলে এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। যারা অর্ডার করতে চান, এই যে দেখেন প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে, এটা এটা authentic premium quality Thailand imported sakura palm. Then আরেকটা সাকুরা পাম হচ্ছে ন্যাচারাল ফ্রেশ ব্র্যান্ডের একটা সাকুরা পাম, এটাও কিন্তু অ্যাভেলেবল আছে। এটা অনেকেই এখনো পর্যন্ত চেনেন না, কারণ এটা বলা যায় এক প্রকার একটু আনকমন টাইপের। হ্যাঁ, কন্টিনিউয়াসলি সবসময় এই সাকুরা পামগুলোই থাকে, বাট এই সাকুরা পামটা একটু আনকমন টাইপের। সো এই সাকুরা পামটাও কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা অর্ডার করতে চান দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটা খুবই টেস্টি, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আমিও খেয়েছি, আমার কাছে খুবই পছন্দের। মেইনলি আমার কাছে ড্রাই ফ্রুটস অনেক পছন্দের। সো যাদের ড্রাই ফ্রুটস পছন্দ তারা অবশ্যই এটা ট্রাই করবেন, এই সাকুরা পামটা খুবই মজাদার। হ্যাঁ, দেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির আচার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আপনারা বলতে পারেন যে এই অল্প কালেকশন নিয়ে কেন আসছি। অল্প কালেকশন আমার আজকে রাতে লাইভ করার কোনো ইচ্ছাই ছিল না এত রাতে, শুধুমাত্র আপনাদেরকে নিউ কালেকশনগুলো দেখানোর জন্য, জাস্ট ইনফর্ম করার জন্য চলে আসছি। এই দুইটা, এইগুলা হচ্ছে একদম রিসেন্টলি আসছে। হ্যাঁ, একদম রিসেন্টলি নতুন কালেকশন আসছে। যারা হচ্ছে এখন অর্ডার করবেন অবশ্যই অবশ্যই একদম ফ্রেশ, নিউ, ইনট্যাক্ট, একদম রিসেন্টলি ইম্পোর্টেড প্রোডাক্ট পেয়ে যাবেন। অর্ডার করতে হলে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এই তেঁতুলটা যারা খান নাই তাদেরকে বলবো আপনারা অবশ্যই একবার অন্তত ট্রাই করে দেখা উচিত আপনাদের। এটা এত বেশি পরিমাণে মজাদার, মানে এই তেঁতুলের আসলে এই তেঁতুলের তেঁতুল আচারটা টক ঝাল মিষ্টির একটা সুপার ডুপার কম্বিনেশন। এই তেঁতুল আচারটা যারা একবার ট্রাই করবেন তারা রীতিমতো এটা ফ্যান হয়ে যাবেন। আমার অনেক অনেক ক্লায়েন্ট এই আচারের রীতিমতো ফ্যান হয়ে গিয়েছে অলরেডি। সো অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে যাচ্ছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো আমাদের পেজ থেকে অর্ডার করতে হলে আমাদের চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven three four six five four zero three. আবারও বলছি zero one seven three four five six five four zero three. আপনারা যারা আমাদের লাইভ রেগুলার দেখেন তাদেরকে রিকোয়েস্ট করব কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায়, বিশ্বস্ত একটা পেজ খুঁজে এমন হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পেজটা রিকমেন্ড করতে ভুলবেন না। আমরা অবশ্যই আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলোই সার্ভ করি, আপনারা নিশ্চয়ই জানেন। সো অর্ডার করতে এখন এখন ইনবক্স করে ফেলুন আমাদের পেজে। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। সো নতুন করে আমাদের এখন একটা লাইভ ক্যাম্পেইন স্টার্ট হতে যাচ্ছে। প্রতি মাসে অ্যাক্টিভ মেম্বারদেরকে নিয়ে আমরা অ্যাক্টিভ মেম্বারদেরকে যাচাই করে তাদের মধ্য থেকে একজনকে সিলেক্ট করে প্রতি মাসেই হচ্ছে একজনকে ফ্রি গিফট পাঠানো হবে। সো বেশি বেশি আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকা ট্রাই করবেন, যাতে আপনি সেই বিজয়ী হয়ে যেতে পারেন। সো যারা বিজয়ী হতে চান আমাদের চ্যানেলে সারাক্ষণ অ্যাক্টিভ থাকতে হবে। যখন আমরা লাইভ করব বা যখন যে কোনো ভিডিও আপলোড করব, লাইক কমেন্টস করে পাশে থাকতে হবে, জানাতে হবে যে আপনি আমাদের চ্যানেলের সাথে আছেন। সো বেশি বেশি লাইক কমেন্টস করে আমাদের চ্যানেলের চ্যানেলের সাথে অ্যাক্টিভলি থাকুন, যাতে আমরা আপনাদেরকে আমাদের আপনি আমাদের চোখে পড়েন আর হচ্ছে আমরা আপনাদেরকে গিফট করতে পারি। প্রতি মাসে একজনকে হচ্ছে একজন অ্যাক্টিভ মেম্বারকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে গিফট দেওয়া স্টার্ট করব। সো এইটা আপাতত প্রতি মাসে হচ্ছে আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করে। যদি দেখি যে আপনারা অনেক বেশি পরিমাণে ক্লায়েন্ট আমাদেরকে অনেক বেশি সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের কন্টিনিউয়াসলি আমাদের চ্যানেলের সাথে আছেন, এমন হয়ে থাকলে আমরা কিন্তু এই মাসের পরিবর্তে সপ্তাহ বা পনেরো দিনে একজন করে হচ্ছে উইনার নিতে পারি। সো যারা যারা উইনার হইতে চান, গিফট পেতে চান, মাস জুড়ে আমাদের আমাদের চ্যানেলের সাথে কন্টিনিউয়াসলি থাকতে হবে, প্লাস হচ্ছে অ্যাক্টিভলি থাকতে হবে, লাইক কমেন্টস করতে হবে আমরা যখন লাইভ করব। আর হচ্ছে আমাদের যে কোনো ভিডিও ভিডিওতে হচ্ছে লাইক কমেন্টস করতে হবে, যাতে আমরা বুঝতে পারি আপনি আমাদের চ্যানেলের সাথে আছেন। সো আপনার কমেন্টস, আপনার লাইকসের উপর ভিত্তি করে আমরা কিন্তু আপনাদেরকে উইনার করার সুযোগটা দিচ্ছি। আমাদের পেজের পক্ষ থেকে আপনার অ্যাড্রেসে আপনার অ্যাড্রেসে হচ্ছে গিফট চলে যাবে। গিফট দেওয়ার জন্য অবশ্যই আপনার বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে, আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে, বেশি বেশি শেয়ার করতে হবে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে। সো যারা আমাদের পেজের সাথে থাকবেন অবশ্যই অবশ্যই উইনার হবেন। উইনার হওয়ার সুযোগটা স্টার্ট হতে যাচ্ছে আগামী মাসের শুরু থেকে। সো যারা আমাদের পেজে কন্টিনিউয়াসলি সাপোর্ট করে যাচ্ছেন, আমাদের চ্যানেলের পাশে থাকছেন কন্টিনিউয়াসলি, আমি ভাবলাম যে তাদের তারা অবশ্যই গিফট পাওয়ার যোগ্য। সো অ্যাক্টিভ মেম্বারদের অ্যাক্টিভনেসের উপরে ভিত্তি করে আমরা কিন্তু প্রতি মাসে একজন করে উইনার নির্বাচন করব, যে উইনারের নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদের পেজের মডারেটর কালেক্ট করে আপনাদের অ্যাড্রেসে টোটালি ফ্রি, নো কস্ট, সম্পূর্ণ ফ্রিতে আপনাদের কাছে গিফট চলে যাবে। সো বেশি বেশি আমাদের চ্যানেলের লাইভ দেখুন, আমাদের চ্যানেলে লাইক কমেন্টস করুন, প্লাস হচ্ছে আমাদের চ্যানেলের ভিডিওগুলো বিভিন্ন জায়গায় শেয়ার করুন। আপনাদের অ্যাক্টিভিটিসের ভিত্তিতে কিন্তু আমরা আপনাদেরকে উইনার সিলেক্ট করব। প্রতি মাসে একজন করে হচ্ছে উইনার হবে, যারা হচ্ছে আমাদের পেজে বেশি বেশি অ্যাক্টিভ থাকবে, লাইক কমেন্টস করবে, তাদের তাদের মধ্য থেকে একজন করে হচ্ছে উইনার নেওয়া হবে। সো বেশি বেশি আমাদের পেজের সাথে থাকুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্টস করতে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন এতক্ষণ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভটা ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।